আসসালামু আলাইকুম। সরকার বিভিন্ন শ্রেণীর মানুষকে বিভিন্ন ধরনের ভাতা দিয়ে থাকে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটের কোন কোন ভাতা চলমান থাকবে এবং কোন কোন ভাতা বন্ধ হয়ে যাবে তার একটি তালিকা আমরা জেনে নেই। নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই বিভিন্ন শ্রেণীর মানুষের মনে এক ধরনের প্রশ্ন রয়েছে, বিগত যে সকল ভাতা সরকার দিয়ে থাকতো সেগুলোর বর্তমান অবস্থা কি হবে। তার আগে সর্বপ্রথম আমরা জেনে নেই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সামাজিক সুরক্ষা কর্মসূচি সংক্রান্ত কি কি ভাতা দেওয়া হয় তার একটি তালিকা। সর্বপ্রথম বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের ভাতা, বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের ভাতা, cancer, kidney, liver, stroke paralysed, জন্মগত হৃদরোগে আক্রান্ত ও থেলোসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা, তবে এটি এককালীন। চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের ভাতা, পল্লী সমাজসেবা কার্যক্রমের অন্তর্ভুক্ত ক্ষুদ্র ঋণ, মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে যেসব ভাতা দেওয়া হয় তা হলো মা ও শিশু সহায়তা ভাতা। এছাড়াও আরও কয়েকটি ভাতা দেওয়া হয়। এরপর আমরা জেনে নিব মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে যে সকল ভাতা দেওয়া হয় তা হলো বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা, যুদ্ধে আহত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের ভাতা, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা, বীর মুক্তিযোদ্ধাদের বাংলা নববর্ষ ভাতা, বীর মুক্তিযোদ্ধাদের মহান বিজয় দিবসের ভাতা, বীর মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা, বিভিন্ন সরকারি কর্মচারীদের উৎসব ভাতা, বিভিন্ন সরকারি কর্মচারীদের বৈশাখী ভাতা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি, দারিদ্র্য গৃহীত এলাকায় স্কুল ফিডিং প্রোগ্রামে খাদ্য সহায়তা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় থেকে দেওয়া হয় গবেষণা ও উদ্ভাবনী কার্যক্রম সম্পর্কিত অনুদান, এটা হচ্ছে মেধাভিত্তিক, এছাড়াও এটা এককালীন। এছাড়া আরও রয়েছে স্বেচ্ছাদি সাংস্কৃতিক ও ধর্মীয় বিষয়ক অনুদান, বিভিন্ন বাহিনীর বিভিন্ন রেশন, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ভাতা। দীর্ঘতম তালিকা হওয়ার কারণে সেগুলো বলছি না, পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদের জানিয়ে দিব। উল্লিখিত এসব ভাতা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশ থেকে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই সবার মনে যে প্রশ্নটি রয়েছে সব ভাতাগুলো দেওয়া হবে কিনা, সেটির জন্য বলবো সব ভাতা দেওয়া হলেও উল্লেখিত প্রত্যেকটি বিভাগের তালিকা সংস্কার করা হবে, অর্থাৎ সঠিক যাচাই বাছাই করে এরপর প্রত্যেকটি ভাতা কার্যক্রম পরিচালনা করা হবে। তবে সর্বশেষ তথ্য মতে আপাতত কোনো ভাতা এখনও বন্ধ হচ্ছে না। তো আমি থাকছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথেই, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।